প্রতি বছরের মতন এবারও দুর্গাপুরে হর্ষবর্ধন রোডের দুর্গাপুর ভলিবল একাডেমি বিশ্ব এইডস দিবসে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ দুর্গাপুর ভলিবল একাডেমির সমস্ত সদস্যবৃন্দ। প্রধান অতিথিকে স্মারক ও পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জানানো হয়। খেলাধুলার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে এই রক্তদান শিবির প্রসঙ্গে প্রধান অতিথি অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, আয়োজকদের এটি শুভ উদ্যোগ।
দুর্গাপুর ভলিবল একাডেমি সারা বছরব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকেন। শুধু খেলাধুলো নয়, প্রচুর টুর্নামেন্ট এখানে হয়, তার সঙ্গে সঙ্গে সমাজসেবামূলক কাজও ওনারা করে থাকেন। তার মধ্যে আজকে রক্তদান শিবির চলছে এবং জানেন যে আজকে হচ্ছে বিশ্ব এইডস দিবস, সেই সম্পর্কে মানুষকে সচেতন করার জন্যেও এটার আয়োজন। এছাড়া সারা বছরব্যাপী এখানে একটি চ্যারিটেবল লাইব্রেরি আছে যেটা ওনারা চালান। তো ওনাদেরকে আমার অসংখ্য অভিনন্দন এবং বলবো যে অন্যান্য ক্লাবগুলিও তাদের দেখে আগে যেন এগিয়ে আসেন এবং নিজেদের খেলাধুলোর পাশাপাশি এই ধরনের সমাজ সচেতনতামূলক কাজকর্মে অংশগ্রহণ।
অন্যদিকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে দুর্গাপুর ভলিবল একাডেমির পক্ষে রতন কর্মকার বলেন, দু হাজার একুশ সাল থেকে তারা খেলাধুলার পাশাপাশি প্রতি বছর রক্তদান শিবিরের আয়োজন করে আসছেন।
দুর্গাপুর ভলিবল একাডেমির তরফ থেকে প্রতি বছরই, এটা দু হাজার একুশ সাল থেকে আমরা শুরু করেছি ব্লাড ডোনেশন ক্যাম্প। আমরা জানি যে আমাদের দেশে এখন রক্তের গভীর সমস্যা, আমরা যতটুকু আমাদের দিক থেকে সাহায্য করতে পারি সেই হিসাবে আমরা প্রতি বছর নভেম্বর মাসে এটা করি। কিছুদিন আগেই আমরা একটা ভলিবল টুর্নামেন্ট করলাম। আজকে বিশ্ব এইডস দিবস, সেই দিনটাকে উপলক্ষ করে আজকে রক্তদান শিবির।
এদিনের স্বেচ্ছায় রক্তদান শিবিরে তিরিশ জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের মূল্যবান রক্তদান করেন। রক্তদান শেষে সকল রক্তদাতাকে শংসাপত্র ও বিশেষ উপহার প্রদান করা হয়। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.